progress study YouTube চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃত প্রেমী সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে প্রতিদিনের মতো আজকের বিশেষ আলোচনা পর্বেও স্বাগত জানাই। আজকের আলোচনাটিও মূলত বিশেষ গুরুত্বপূর্ণ একটি সংস্কৃত অনুবাদ নিয়ে, যে অনুবাদটি বারবার যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বা যে কোনো ক্লাসে, গ্র্যাজুয়েশন স্তরে, হ্যাঁ, সব ক্লাসেই কিন্তু এই অনুবাদটি দেওয়া হয় প্রশ্নে। এখন আগে যখন এসএসসি পরীক্ষা হতো তখন সেই এসএসসি পরীক্ষাতেও এই অনুবাদটি বেশ কয়েকবার কিন্তু এসেছিল। তাহলে দেখো, আগামী যে এসএলএসটি পরীক্ষা তোমরা দিতে চলেছো সেই পরীক্ষাতেও হয়তো এখান থেকে অনুবাদ এলেও আসতে পারে। সেই জন্যই বলছি প্রত্যেক ছাত্রছাত্রী খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কোনো রকমভাবে স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমাদের বুঝতে অবশ্যই অসুবিধা হবে। তাহলে এখন শুরু করি আজকের অনুবাদটি। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডের দিকে তাকিয়ে যে একটা আমি সুন্দর করে একটা বাক্য লিখেছি, যেটা নিয়েছি অভিজ্ঞান শকুন্তলম থেকে, যে জন্মের পর শকুন্তলাকে তার মা এক গভীর অরণ্যে ত্যাগ করেছিলেন, মহর্ষি কণ্ব সেখানে তাকে দেখেছিলেন। দুটো সেন্টেন্স নিয়েছি। তো এইটাকে আমি খুব সহজে অনুবাদ করব। এই অনুবাদটার মধ্যে অনেক কিছু প্রয়োগের ব্যাপার আছে, তোমরা একটু ভালো করে শুনবে। একটু নতুন টাইপের, আমি আগে যে অনুবাদগুলো করিয়েছি তার থেকে এর মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট টাইপ পাবে। অন্যান্য যেমন লিঙ্গের, হ্যাঁ, ওখানে বেশি বেশি পুংলিঙ্গের উপর প্রয়োগ দেখিয়েছিলাম, এখানে স্ত্রীলিঙ্গের প্রয়োগ আছে, বিশেষ্য বিশেষণ সম্পর্কের প্রয়োগ আছে, যুগ্ম ক্রিয়ার প্রয়োগ আছে। তো তোমরা ওই জন্যই বলছি তোমরা ভালো করে মন দিয়ে দেখো, আলোচনাটি শোনো এবং দেখো। দেখো, বলা হচ্ছে জন্মের পর শকুন্তলাকে তার মা। জন্মের পর আমরা প্রথমেই বলেছি সংস্কৃত অনুবাদ করতে গেলে যত বড় বাক্যই থাক তোমাদের প্রথম কাজ হচ্ছে বাক্যের মধ্যে ক্রিয়াগুলোকে নির্বাচন করে নেওয়া, তারপরে চারটে ধাপে আমরা অনুবাদ করে নেব। দেখো, প্রথমেই বলছি যে জন্মের পর শকুন্তলাকে তার মা এক গভীর অরণ্যে ত্যাগ করেছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি করেছিলেন এটা শুধুমাত্র ক্রিয়া আছে, করেছিলেন মানে ত্যাগ করেছিলেন, এইটুকু, এটাই শুধু ক্রিয়া আছে। পরের সেন্টেন্স আছে মহর্ষি কণ্ব সেখানে তাকে দেখেছিলেন, এখানেও একটা ক্রিয়া আছে। এই বাক্যটির মধ্যে কিন্তু কোনোরূপ কোনো অসমাপিকা ক্রিয়া নেই, যে দুটো ক্রিয়া আছে সেই দুটো ক্রিয়াই কিন্তু সমাপিকা ক্রিয়ার প্রয়োগ। এবারে আমরা কি করব, আমরা বাকি যে ওয়ার্ডগুলো বা যে শব্দগুলো পড়ে রয়েছে সেই শব্দগুলোকে একটা একটা করে শব্দ নিয়ে ভাববো। প্রথম শব্দ কি জন্মের। আমরা শুধু জন্মের এই শব্দটাকেই কিন্তু প্রথমে কি চিনব বলেছি, ফার্স্ট কাজ কি, ফার্স্ট স্টেপ কি না কারকটা চিনে নেওয়া। তো এখানে এই যে জন্মের, এটা থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে র এর থাকলে আমরা জানি এটা অকারক হয়, এটা সম্বন্ধ পদ, এটা কিন্তু কারক নয়। তাহলে যেহেতু র এর আছে তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি এটা সম্বন্ধ পদ, লিখে ফেললাম সম্বন্ধ পদ, দন্তস্ব ময় ভয়ে দন্তনয় ভয়ে, পদটা লিখছি না। এবারে দেখো তারপরে কি আছে, যখনই সম্বন্ধ পদ আমরা চিনে নিলাম, সম্বন্ধ পদে কি বিভক্তি হয় সেটাও আমরা জানি যে সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়, এটা সবারই জানা আছে, না জানা থাকলে আগের ভিডিওগুলো একটু দেখে নেবে। দেখো ষষ্ঠী। এরপর কি আছে পদ, পদটা কি একটা অব্যয়, একটা অব্যয়ের প্রয়োগ, ঠিক আছে, এটা একটা অব্যয়। অব্যয়ের ক্ষেত্রে কি করতে হয়, সরাসরি অব্যয়গুলো তোমাদেরকে প্রয়োগগুলো বসিয়ে দিতে হয়। হ্যাঁ, অব্যয়ের কোনো রকম কোনো বিভক্তি এইসবের ব্যাপার থাকে না, সরাসরি অব্যয়গুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হয় এবং বসিয়ে দিতে হয়। যেমন যত্র মানে যেখানে, তত্র মানে সেখানে, প্রাতঃ মানে সকালবেলা, এইসব কিছু কিছু অব্যয় আছে। হ্যাঁ, স মানে আগামীকাল, ঝ মানে গতকাল, এইগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, এগুলো সরাসরি প্রয়োগ হবে। এবার দেখো শকুন্তলাকে, এটা আমরা বুঝতেই পারছি কোন কারকে আছে, এটা কি কে আছে? কে মানে কিন্তু কর্তৃকারক নয়। কেন? কারণ এই বাক্যটার কর্তা কে? কর্তা সেই যে ত্যাগ করার কাজটা করছে। ত্যাগ করার কাজটা কে করছে না শকুন্তলা মা করছে। তাহলে নিশ্চয়ই শকুন্তলা এখানে কর্তা নয়, তাহলে শকুন্তলার মা হবে কর্তা। তাহলে এখানে শকুন্তলাকে ত্যাগ করছেন মানে কাকে ত্যাগ করছেন এরকম প্রশ্ন আসছে। তাহলে কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, আর কর্মকারক মানে কি হয়? দ্বিতীয় বিভক্তি। তাহলে এখানে আমি লিখে ফেললাম কর্ম দ্বিতীয়, ঠিক আছে। নেক্সট দেখো তার মা, এখন এই যে তার, এটাও আমরা দেখতে পাচ্ছি রয়ের আছে, তাহলে রয়ের থাকলে আমরা জানি সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি। তবে এটা সম্বন্ধ, এই যে কি বললাম মানে সর্বনাম পদ, এটা একটা সর্বনাম শব্দ। তাহলে সর্বনাম যখন থাকে সর্বনামের জন্য আমরা কিসের প্রয়োগ দেবো? যেমন আমি, আমরা এসব থাকলে অসমাত শব্দ, তুমি, তোমরা, তোমাদের এগুলো থাকলে যুষ্মৎ শব্দ, সে, তাহারা, তাদের, তার এসব থাকলে কি হয়? তৎ শব্দ। তবে তৎ শব্দের ক্ষেত্রে প্রয়োগ করার সময় তোমাদেরকে তিনটে লিঙ্গ একটু দেখতে হবে, পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ না স্ত্রীলিঙ্গ। আমরা এখানে দেখতে পাচ্ছি তার মা, তাহলে তার, তার মানে কার মা? ওই শকুন্তলার মা। তাহলে শকুন্তলা নিশ্চয়ই স্ত্রীলিঙ্গ, তাহলে এখানে লিখলাম স্ত্রীলিঙ্গ। ষষ্ঠী বিভক্তি, বিভক্তিটা হচ্ছে ষষ্ঠী, রয়ের আছে বলে ষষ্ঠী। আর ষষ্ঠী কি হয়? ষষ্ঠীতে কি পদে হয় না সম্বন্ধ, এখানে লিখে নিলাম সম্বন্ধ, সম্বন্ধ পদে ষষ্ঠী। এবারে দেখো এটা লিঙ্গটা কি বললাম? লিঙ্গটা হচ্ছে তোমার স্ত্রীলিঙ্গ, তাই না? স্ত্রীলিঙ্গ। দেখো দন্তাশয় অপরাধ দীর্ঘই জলাশয় ময়। এবারে দেখো মা, নিশ্চয়ই বললাম মাটা কিসের প্রয়োগ হবে? মাটা হচ্ছে বাক্যটার কর্তা, কারণ ত্যাগ করার কাজটা কে করছেন? মাই করছেন, তাহলে মা হচ্ছে কর্তা। যে কাজটা করে বাক্যের সমাপিকা ক্রিয়াটি কর্তা যে, তাতে কর্তৃকারক হয়। তাহলে এখানে কর্তৃকারক, ক তয়ের প্রি লিখে কর্তৃকারকে কি হয়? প্রথমা বিভক্তি হয়। এখানে লিখলাম প্রথমা বিভক্তি, প্রথম, ঠিক আছে। এই পর্যন্ত আমরা ওখানে দেখলাম। এবার এখানে দেখো পরের লাইনটাই বলতে আসছি, এক গভীর অরণ্যে। এইখানে কিন্তু একটা বিশেষ্য বিশেষণ সম্পর্কে ব্যাপার আছে। আমাদের নিয়ম হচ্ছে বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি, বিশেষণেরও সেই লিঙ্গ সেই বচন সেই বিভক্তি প্রয়োগ হয়। তাহলে এই যে এক গভীর অরণ্য, এখানে কিন্তু অরণ্যটা হচ্ছে বিশেষ্য, আর অরণ্যের বিশেষণ হচ্ছে গভীর, তার বিশেষণ আবার এক, ঠিক আছে। এটা হচ্ছে সংখ্যাবাচক, এক হচ্ছে সংখ্যা, এক দুই এগুলো হচ্ছে সংখ্যা, তাহলে সংখ্যাবাচক বিশেষণ আর এটাও বিশেষ্যের বিশেষণ, ঠিক আছে। তাহলে যেহেতু এটা বিশেষ্য, তাহলে আমাদের কাজ আগে বিশেষ্যটাকে নিয়ে ভাবো। তাহলে এই বিশেষ্যটাকে আমরা আগে প্রয়োগ দেবো, এটা বিশেষ্য, এটা যে বচন যে বিভক্তি যে লিঙ্গ, এটা এগুলোও তাই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অরণ্যটা আমরা বুঝতেই পারছি ক্লীবলিঙ্গ শব্দ, একটা ফল শব্দের মতো রূপ হবে, তাহলে বা হ্যাঁ ফল শব্দের মতোই রূপ দিচ্ছি। এবার দেখো তাহলে অরণ্য শব্দটা বিশেষণ হচ্ছে গভীর, তাহলে গভীরটাও আমরা কি একই দেবো। এটা যদি আমরা মানে অধিকরণ কারকের প্রয়োগ দিই, দেখো অরণ্যে মানে কি কোথায়, কোথায় ত্যাগ করেছেন আমরা প্রশ্ন করছি অধিকরণ কারক, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক, তাহলে অধিকরণ লিখে নিলাম অধিকরণ। আর আমরা জানি অধিকরণ কারকের সপ্তমী হয়, ওই জন্য লিখলাম সপ্তমী। যেহেতু বিশেষ্যের বিশেষণ এগুলো, তাহলে এগুলোও সেম হবে, এগুলো আমি আর লিখছি না, এগুলোও সেম হবে, এগুলো কি হবে এই একই বিভক্তি হবে, অর্থাৎ অধিকরণের সপ্তমী বিভক্তি হবে, ঠিক আছে।
এবার দেখো ত্যাগ করেছিলেন, এই জায়গাটা আমরা ত্যাগ করেছিলেন, এখানে মাঝে কাটা থাকলেও কিন্তু আমরা এটাকে একসঙ্গে একটা ধাতু দিয়ে প্রয়োগ করতে পারলে ভালো হয়। আর তোমরা ত্যাগটাকে দ্বিতীয় কি করেছিলেন এরকমও করা যায়, ত্যাগম দিয়ে ক্রিধাতু থেকে, ক্রিধাতু করলে কিন্তু বহু ধাতুর কাজ করবে, ক্রিধাতুটা সব ধাতুর প্রয়োগ দেওয়া যাবে যদি কেউ ক্রিধাতুটাকে মুখস্থ করে রাখতে পারো, ঠিক আছে। অন্য কোনো ধাতু ধরো মুখস্থ নেই, তখন ক্রিধাতু দিয়ে কাজ করে দেওয়া যাবে। তো এখন আমি সেইভাবে কাজটা করবো না, এখন আমি সরাসরি ত্যাগ করেছিলেন যে ধাতু, ত্যাগ করার ধাতু হচ্ছে তজ ধাতু। কি ধাতু বললাম? তজ। আমি বলেছি যখন সমাপিকা ক্রিয়াকে প্রয়োগ দেবো আগে দেখে নিতে হবে সেটা কোন ধাতু এবং কোন টেন্সে আছে। বাক্যটা বুঝতেই পারছি করেছিলেন, আমি আগের দিনেই বলেছি ল ত এগুলো থাকলে কি হয়, ল ত এইগুলোর প্রয়োগ থাকলে সবসময় কি হয় অতীতকাল হয়। তাহলে এখানে করেছিলেন ল আছে, ঠিক আছে। যেতেন, খেতেন, এই যে ত, এগুলো ল ত এগুলো থাকলে কি হয় অতীতকাল। তাহলে এখানে অতীতকাল, অতীতকালকে সংস্কৃতে বলে লং, আমি লংটা লিখে নিলাম। এবারে দেখবো কি, যেহেতু সমাপিকা ক্রিয়া তাহলে লংয়ের কোন পুরুষ কোন বচন, সেটা আমরা কি করবো, লংয়ের কোন পুরুষ কোন বচন, এটা প্রয়োগটা দেওয়ার জন্য আমি প্রথমেই বলেছি যে বাক্যের কর্তাটা যে পুরুষ যে লিঙ্গের যে বচনে থাকবে ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচনে হবে। তো এখন এই যে ক্রিয়াটা সমাপিকা ক্রিয়াটা, এর কর্তাকে মা, তাহলে মাটা আমরা বুঝতেই পারছি কোন পুরুষে আছে, নিশ্চয়ই মাটা প্রথম পুরুষে আছে, কারণ আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, বাকি রামশ্যাম যদুমধু সে তারা মা বাবা সবকিছুই কি হবে প্রথম পুরুষ। তাহলে এখানে এটা আমরা দেবো প্রথম পুরুষ, আর মা নিশ্চয়ই এক বচন হবে, শকুন্তলার একটাই মা প্রথম পুরুষ, সেখানে জন্মের পর শকুন্তলাকে তার মা ত্যাগ করেছেন, তাহলে প্রথম পুরুষ এক বচন হয়েছে। এই হলো ব্যাপার। এরপরে আছে দেখো এখানে মহর্ষি কর্ণ, তাহলে কর্ণ তার বিশেষণ হচ্ছে মহর্ষি, মহর্ষি কর্ণ বিশেষণ আমরা কি করে চিনব, কেমন, কর্ণমুনি কেমন দিয়ে সবসময় প্রশ্ন হবে। এখানে বলো গভীর অরণ্য, কেমন অরণ্য, ভালো ছেলে, কেমন ছেলে, এই যে দেখো বিশেষণটা আমরা এইভাবে কিন্তু নির্বাচনটা করে নিতে পারবো সহজেই। তাহলে এখানে অরণ্যটা কেমন, গভীর, ঠিক আছে, তাহলে বুঝতেই পারছি এটা হচ্ছে একটা বিশেষণ। ঠিক সেই রকম এখানেও কর্ণটা হচ্ছে কর্তা আর তার বিশেষণ হচ্ছে এটা, তাহলে এখানে বিশেষ্য হচ্ছে কর্ণটা বিশেষ্য আর বিশেষণ হচ্ছে এই মহর্ষিটা। আমাদের নিয়ম কি বলেছি, বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি বিশেষণের হয়, তাহলে এটা আমরা যদি করতে পারি এটাও করতে পারবো। এটা নিশ্চয়ই কর্তৃকারক, কারণ কর্ণ দেখেছিলেন, কে দেখেছিলেন, কে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্তৃকারক, তাহলে এখানে লিখলাম কর্তৃ, তাহলে কর্তৃকারকে কি হয় প্রথম, তার বিশেষণ, তাহলে এটাও সেম হয়ে যাবে, কর্তৃকারকে প্রথম বিভক্তির প্রয়োগ আমরা দিয়ে দিতে পারবো। এবারে সেখানে এটা একটা অব্যয়ের প্রয়োগ, ঠিক আছে, সরাসরি প্রয়োগ, যত্র তত্র এসব অব্যয়, ঠিক আছে, অব্যয়গুলো আমি বলেছি সরাসরি প্রয়োগ। এবার তাকে দেখেছিলেন, তাকে মানে কাকে বোঝাচ্ছে, শকুন্তলাকে, তাহলে নিশ্চয়ই শকুন্তলা স্ত্রীলিঙ্গ, তাহলে এখানেও দেখো এই যে বললাম তার, তাকে, তাদের, এইসব থাকবে সর্বনাম শব্দ, তৎ শব্দের প্রয়োগ হবে, তৎ শব্দের তিনটে লিঙ্গ, পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, তোমরা একটু বইটা খুলে দেখে নেবে শব্দরূপটা। তাহলে দেখো তৎ শব্দের স্ত্রীলিঙ্গে যাবো আমি, তাকে মানে শকুন্তলাকে বোঝানো হচ্ছে, তাহলে স্ত্রীলিঙ্গে নিশ্চয়ই কোন বিভক্তি দেবো বুঝতেই পারছো, মানে তাকে, তাকে মানে কাকে, ঠিক আছে, এখানে যেমন শকুন্তলাকে কর্মে দ্বিতীয়, এটাও তাই কর্মে দ্বিতীয়, ঠিক আছে, কর্মকারক, তাহলে কর্মকারক মানে আমরা জানি দ্বিতীয় বিভক্তি হয়, দ্বিতীয়। এবার দেখো দেখেছিলেন একইভাবে সেম, এখানে তজ ধাতু ছিল, এটা হবে দৃশ ধাতু, দেখা ধাতুটা কি দৃশ ধাতু, দৃশ ধাতু নিশ্চয়ই এটা লঙ্গে হবে, অতীতকাল যেহেতু আছে বাক্যটা দেখেছিলেন বলেছি, তাহলে লঙের কোন পুরুষ কোন বচন, প্রথম পুরুষ, প্রথম পুরুষ এক বচন। বুঝতে পারলে কেন প্রথম পুরুষ এক বচন হলো? আমি একটু আগেই বললাম যে বাক্যের কর্তাটা যে পুরুষ যে বচন, ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচন। তাহলে দেখেছিলেন এর কর্তাকে কর্ণ, তাহলে কর্ণটা হচ্ছে প্রথম পুরুষ এক বচন, এটাও প্রথম পুরুষ এক বচন, ঠিক আছে। এবার দেখো এরপরের কাজ আমার সংস্কৃত অনুবাদ করা। এই বলে দিয়েছি জন্মের পর, তাহলে জন্মের এটা সম্বন্ধে ষষ্ঠী। এবার সম্বন্ধে ষষ্ঠী যে প্রয়োগটা দেবো, এটা বেশিরভাগ স্টুডেন্টই ভুল করে। কোথায় ভুলটা করে বলি, জন্ম ধরে, জন্মকে অক্রান্ত ধরে নরের মতো বা ফলের মতো মিলিয়ে ষষ্ঠীর এক বচনে কি নরস্য ফলস্য আছে, জন্মস্য করে দেবে, কিন্তু এটা করলে চলবে না। কেন চলবে না? কারণ জন্মন একটা শব্দরূপ আছে, তোমরা দেখবে অন ভাগান্ত ক্লিবলিঙ্গ যে শব্দ কর্মন শব্দের মতো রূপ হবে। কর্মন একটা শব্দ আছে, কর্মন, অন, কর্ম, কর্মণি, কর্মাণি, দেখবে তোমরা বইটা খুলে দেখে নেবে। সেই জন্মন শব্দের ষষ্ঠীর এক বচন আছে দেখবে জন্মন, যেমন কর্মন শব্দের ষষ্ঠীর এক বচন আছে কর্মন, সেরকম আছে জন্মন। তাহলে এখানে সেই মতো আমরা জন্মন শব্দ থেকে দিলাম জন্মন, বর্গীয় দন্তনয়ময় দন্তনয় বিসর্গ হয়ে গেল, জন্মন বর্গীয় দন্তনয়ময় দন্তনয় বিসর্গ। এবারে পরটা অব্যয় যাবে, এটা পরটার অব্যয় প্রয়োগটা হচ্ছে পরম, পর হয় অনুস্বার, সরাসরি প্রয়োগ, ঠিক আছে। আবার এটা অন্যভাবেও করা যায়, পরে মানে পরের সময়, মানে পরস্মিন অহনি করলে কি হয় পরের দু, যেমন অস্মিন অহনি অদ্য, ঠিক আছে। তারপর তস্মিন অহনি তদা, এরকম করে যে তোমাদের এক কথাগুলো আছে সেইভাবেও প্রয়োগ দেওয়া যায়। এখানে পরের দু আমরা লিখতে পারি, মানে পরের সময়, জন্মের পরের সময়। তাহলে এখানে আমরা যদি লিখি পরের দু, এটাও কিন্তু ঠিক, আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, পর একা দয়ে জফলা হস্য বিসর্গ, এটাও আমরা লিখতে পারি জন্মের না পরের দু। এবার দেখো শকুন্তলাকে কাকে বলি দিয়েছি, শকুন্তলা কোন কারান্ত? আকারান্ত, লতার মতো বলেছি। যখন এগুলো প্রয়োগ করবো সবসময় কারান্তটা, মূল শব্দের কারান্তটাকে চিনে বিভক্তিটার প্রয়োগটা দিয়ে দেওয়া। হ্যাঁ, কারকটা তো আমরা আগেই চিনে নিয়েছি, ঠিক আছে। বিভক্তি আর বচনটা এবারে প্রয়োগটা দিয়ে দেবো। তাহলে দেখো এখানে শকুন্তলা মূল শব্দ হচ্ছে আকার, তার সঙ্গে টিটা যোগ করেছে, তাহলে শকুন্তলাটা আকারান্ত, তাহলে লতা শব্দের মতো রূপ। তাহলে লতা শব্দের দ্বিতীয় এক বচন আমরা আগেই বলেছি কর্মকারক দ্বিতীয়, তাহলে বচনটা কি হবে? নিশ্চয়ই শকুন্তলা এক বচনই হবে। তাহলে শকুন্তলা এখানে বচনগুলো আমি লিখছি না, এগুলো বুঝে নেবে। তাহলে জন্মের নিশ্চয়ই এক বচন হবে, তাহলে এটাও এক বচন হলো। তাহলে কি হবে এখানে প্রয়োগটা আমি কি লিখবো, শকুন্তলাকে যদি লতার মতো করি, লতা শব্দের দ্বিতীয় এক বচন কি লতাম, তাহলে এখানে হয়ে যাবে শকুন্তলাম। তালবস্য কয়ে তয়ে হস্য কয় হস্য দন্তনয় তয়ে লয়াকার, নিশ্চয়ই এখানে অনুস্বার হয়ে যাবে, পরে ব্যঞ্জন বর্ণ আছে। আমি আগেই বলেছি ময়া হসন্ত যেখানেই আসবে সবসময় দেখে নেবে পরে ব্যঞ্জন বর্ণ আছে না স্বরবর্ণ আছে, এখানে ত আছে, তারপর এখানে তোমার কি আসবে অনুস্বার হয়ে যাবে, ময়া হসন্ত করা যাবে না। এখানে যদি অবা থাকতো তাহলে লয়াকার ময়া হসন্ত লিখতাম, ঠিক আছে। তাহলে শকুন্তলাকে তার মা, তার মানে তৎশব্দ ষষ্ঠী বিভক্তি, ঠিক আছে, বলেই দিয়েছি কিসের তৎশব্দের স্ত্রীলিঙ্গের, ঠিক আছে। সবটা দেখে নেবে তোমরা একটু। তাহলে স্ত্রীলিঙ্গের ষষ্ঠীর এক বচন নিশ্চয় হবে, তাহলে তৎশব্দের স্ত্রীলিঙ্গের ষষ্ঠীর এক বচন আছে দেখবে তস্যা, আর পুংলিঙ্গের ষষ্ঠীর এক বচন হচ্ছে তস্য, এখানে তাহলে তস্যা ত দন্তস্বয় জফলা আকার বিসর্গ, এটা হবে ত দন্তস্বয় জফলা আকার বিসর্গ আছে, দেখবে দেখে নেবে বইগুলো করে মিলিয়ে দেখে নেবে। এবার আছে মা, মাটা হচ্ছে মাতৃশব্দ, তার প্রথমার এক বচন বলে দিয়েছি কর্তৃকারক প্রথমা, তাহলে মা মানে একজন, এখানে তার মা একজন, তাহলে এখানে এক বচনে কি হবে মাতৃশব্দ থেকে, মাতৃ পিতৃ এগুলো নিজস্ব শব্দরূপ আছে, হ্যাঁ? তাহলে মাতৃশব্দের প্রথমার এক বচনে কি আছে মা, তা মা আকার কয় আকার।
এবারে দেখো এক গভীর অরণ্যে, আমি বলেছি এটাকে আগে প্রয়োগ দিলে এগুলো করতে পারবো না। দেখো গভীর অরণ্যে, অরণ্যটাকে যদি অক্রান্ত ধরি আমরা, বা অরণ্যকে কানন ধরতে পারি, যে কোনো কারান্তে নিয়ে আসতে পারি, অটবি ধরে দ্বিতীয় কারান্তে আনতে পারি, আমি জটিলে যাবো না, সহজেই করাচ্ছি। অরণ্যকে যদি আমি জঙ্গল ধরে করি বা কানন ধরে করি তাহলে আমরা অক্রান্ত পেয়ে যাব। তাহলে অক্রান্ত ফলশব্দের মতো যদি রূপ দিই, ফলশব্দের সপ্তমীর এক বচনে আছে দেখবে ফলে, তাহলে এখানে লিখবো অরণ্যে বা কাননে, কয়াকার দন্তন দন্তন একার, বা জঙ্গলে, যা খুশি আমরা লিখতে পারি, বিভক্তিটা ঠিক রেখে প্রয়োগটা দিলেই হচ্ছে, ঠিক আছে। তাহলে কাননে, জঙ্গলে, অরণ্যে এসব আমরা এখানে কিন্তু লিখতে পারি। এবারে তারই বিশেষণ গভীরটা, গভীরের সংস্কৃত হচ্ছে গহন, গ হ দন্তন, হ্যাঁ সমার্থক শব্দ। তাহলে গহনটা কোন ক্রান্ত? অক্রান্ত। তাহলে অক্রান্ত গহনটাকে যদি আমরা এইভাবে প্রয়োগ দিই সপ্তমীর এক বচনে, যেহেতু এইটার মতোই হবে আমি বলে দিয়েছি যেহেতু বিশেষণ, তাহলে কি হবে গহনে, এটা হচ্ছে কাননে, এটা হবে গহনে। আশা করি বুঝতে পেরেছো, গ হ দন্তন একার। আর একটু ভালো করে বলি, ধরো বললাম ভদ্র ছেলেরা, ভদ্র বালকরা, তাহলে বালক শব্দটাকে আমরা নর নর নরা করতে হবে বহু বচনে বালকা, তাহলে তার বিশেষণটা আমরা কি লিখবো ভদ্রা, ভ দয়রফলা আকার বিসর্গ। আশা করি এবারে বুঝতে পেরেছো। এবার দেখো এক গভীর অরণ্যে, তাহলে একটা সংখ্যাবাচক শব্দ, সংখ্যাবাচক দেখবে 1 2 3 এসব আছে, তাহলে এক শব্দে তোমরা চলে যাবে। এক শব্দের যে ক্লিবলিঙ্গের ছক আছে সেই ক্লিবলিঙ্গের সপ্তমীতে দেখবে আছে এক শব্দ, 1 2 ওগুলো ওপর নিচে করতে হয়, এক একম একেন একস্মৈ, হ্যাঁ একস্মাৎ, তারপর কি একস্য একস্মিন, সপ্তমীতে হচ্ছে একস্মিন, পুংলিঙ্গও যা আছে আর ক্লিবলিঙ্গেও তাই আছে। তাহলে একস্মিন, ওটা এখানে তোমাকে প্রয়োগটা বসিয়ে দিতে হবে, এক দন্তস্বয় ময় হস্যই দন্তনে হসন্ত। একটু দেখে নেবে তোমরা শব্দটা বইতে ঠিক কীভাবে আছে। এবার দেখো ত্যাগ করেছিলেন, তাহলে নিশ্চয়ই বলেছি অসমাপিকা ক্রিয়া থাকলে তোমাকে কীভাবে প্রয়োগ করতে হবে, অসমাপিকা ক্রিয়া থাকলে সবসময় কীভাবে না বলে দিয়েছি, ধাতুটা চিনে নিয়েছি, তজ ধাতু লঙ্গের প্রয়োগ হবে লিখে নিয়েছি, প্রথম পুরুষ এক বচন, ঠিক আছে। কেন হলো পুরুষ বলে দিয়েছি, সব বলে দিয়েছি, এবার প্রয়োগটা করছি আমি। তাহলে তজ ধাতু রূপটা হচ্ছে তজ ধাতু, তজ ধাতুর লটের যে ছকটা, তজ ধাতুর যে আদেশটা হচ্ছে তজ, তজ আপনার বলতে মানে ত্যাগ করা যে ধাতু তার আদেশটাই হচ্ছে তজ, তাহলে তজতি তজত তজন্তি এরকম রূপটা। এবারে সেই লঙের আমরা চলে যাব, লঙের কোন পুরুষ? প্রথম পুরুষ। এখন লঙের ছকটা কেমন? লংগুলো আমরা জানি সব একটা করে আগে অযোগ করে করতে হয়, যেমন দৃশ ধাতুর অপশ্চাৎ অপশ্চাতম অপসন, সেরকম তজ ধাতুর হবে অতজত অতজতম অতজন। এখানে আমরা লিখে নেবো যেহেতু প্রথম পুরুষ এক বচন হবে তাহলে অতজন অতজন অ তয় জফলা বর্গীজ দন্তনয়ে হসন্ত দিয়ে পূর্ণচ্ছেদ দিয়ে দেবো। সরি ভুল বললাম, এক বচন বললাম না, অতজত অ তয় জফলা বর্গীজ খণ্ডত্বয়, ঠিক আছে। অতজত অতজতম অতজন। এর আর একটা প্রয়োগ করা যায় স্ম যোগ করে। বর্তমানকালের প্রথম পুরুষ এক বচনে যে আছে, যেমন প্রথম পুরুষ এক বচন দিয়েছি, এর বর্তমানকাল অর্থাৎ লটের প্রথম পুরুষ এক বচনে যেটা আছে তজতি আছে, তজতি, তার সঙ্গে যদি আমরা স্ম যোগ করে দিই দন্তস্বয় ময়ে, এটাও কিন্তু সঠিক, ঠিক আছে, এটাও করতে পারো, ঠিক আছে। এবার দেখো মহর্ষি কর্ণ, আমরা কর্ণটা প্রয়োগ দিলে বিশেষণটা করতে পারবো, যেহেতু কর্ণ বলেই দিয়েছি কর্তৃকারক প্রথমা, তাহলে কর্ণ আক্রান্ত, কর্ণ নয় কিন্তু, কর্ণ মহাভারতের ওই কর্ণ নয়, এখানে কর্ণ শকুন্তলার যে পালক পিতা কর্ণ, তাহলে কর্ণ আক্রান্ত, ক মধ্যনয় বয়ে, তাহলে অ আছে, তাহলে নরর মতো আমরা প্রয়োগ দেবো পুংলিঙ্গ, যেহেতু কর্ণ হচ্ছে পুংলিঙ্গ, তাহলে নর শব্দ পুংলিঙ্গ, তাহলে নর শব্দের প্রথম এক বচনে কি আছে নরহ, তাহলে এখানে লিখবো কর্ণ, ক মধ্যনয়ে বয়ে বিসর্গ, এবারে তারই বিশেষণ কি আছে? মহর্ষি আছে। মহর্ষি দেখো হর্ষইকারান্ত আছে, তাহলে এটা যেহেতু আমরা অক্রান্ত ছিল সেই জন্য নরর মতো করলাম, কিন্তু এটাকে আমরা হর্ষইকারান্ত আছে বলে কার মতো করবো? হর্ষইকারান্ত পুংলিঙ্গ শব্দ তোমরা পড়েছো মুনি। মুনি শব্দের প্রথম এক বচনের প্রয়োগ এখানে দিতে হবে মুনি, মহাশয় দন্তনাশয় বিসর্গ। তাহলে এখানে কি লিখবো? মহর্ষি, ম হ মধ্যনশয় হর্ষই বিসর্গ। দেখো এটাও প্রথম আর এক বচন দিয়েছি, এটাও প্রথম আর এক বচন দিলাম, কিন্তু এটা হর্ষইকারান্ত, এটা অক্রান্ত, এই যা পার্থক্য। এবার দেখো সেখানে, সেখানে এটা অব্যয় সরাসরি প্রয়োগ দেবো। সেখানে যদি আমরা প্রয়োগ দিই কি লিখবো? তত্ত্ব। তত্র মানে সেখানে, যত্র মানে যেখানে, যথা মানে যখন, তদা মানে তখন, এগুলো তোমরা সব মুখস্থ করে নেবে অব্যয়গুলো। হ্যাঁ, কারণ তাকে দেখেছিলেন, তাকে মানে বুঝতেই পারছি কাকে দেখেছিলেন, নিশ্চয়ই শকুন্তলাকে। তাহলে আমরা একটু আগে এই সেম প্রয়োগ করেছি, ঠিক আছে। এবার তাকে, তাকে মানে কিসের মতো? তাকে মানে কি শব্দ থেকে দেবো? তৎ শব্দ থেকে। তৎ শব্দের কোথায় যাবো? স্ত্রীলিঙ্গে যাবো। শকুন্তলাকে বোঝাচ্ছে তাকে মানে, তাহলে স্ত্রীলিঙ্গের ছক, তাহলে স তো ইয়ে সরি স্ত্রীলিঙ্গে কি আছে? সা তে তা, দ্বিতীয় এক বচন তাম তে তা, সা তে তা তাম তে তা, তাহলে তাম তো একার ময় হসন্ত, এটা কর্মে দ্বিতীয় বিভক্তি, তাহলে ময় হসন্ত যদি তাম হয় আমরা দিতে পারো তো একার ময় হসন্ত বললাম। এখানে দেখো আমি ময় হসন্তই লিখছি, কেমন কেন লিখছি পরে বলছি। তো একার ময় হসন্তই দিলাম, কারণ পরে স্বরবর্ণ আমরা আনবো, এখানে স্বরবর্ণ প্রথমেই আসবে। দেখো দেখেছিলেন আছে, দেখেছিলেন মানে কি বললাম? দৃশ ধাতু। তাহলে দৃশ ধাতুর আমরা বলে দিয়েছি লং প্রথম পুরুষ এক বচন। দৃশ ধাতুর লং প্রথম পুরুষ এক বচনে কি আছে না অপস্বত আছে। তোমরা দেখে নেবে বইটা, অ প তালবস্বয়ে জ ফলা খণ্ড। তো কেন প্রথম পুরুষ এক বচন দিলাম? কারণ বাক্যের কর্তা কর্ণ, কর্ণ প্রথম পুরুষ এক বচন, ঠিক আছে। এবারে দেখো তাহলে অপস্বত যেহেতু লিখলাম, এখানে কি পেলাম? এটা হচ্ছে অ, অটা হচ্ছে স্বরবর্ণ, স্বরবর্ণের আগে বলে এটা ময়াসন্ত করলাম। এখানে যদি ব্যঞ্জনবর্ণ থাকতো তাহলে এখানে আমরা অনুস্বার করে দিতাম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি।